আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, cow care গরুর যত্নে আবারও আপনাদেরকে স্বাগতম। সামনেই কুরবানি ঈদ, কুরবানি ঈদের বাকি আছে মাত্র 26 দিন। এই অল্প সময়ে গরু মোটা তাজাকরণ নিয়ে যিনারা চিন্তাতে আছেন, যিনারা টেনশনে আছেন, ওনাদের টেনশন থেকে কিছুটা মুক্তি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। প্রিয় ভাইজানেরা, যিনারা গরু মোটা তাজা করতেছেন এবং এই কুরবানি ঈদে বিক্রি করবেন, কুরবানি ঈদের আগেই বলেছিলাম বাকি আছে মাত্র গোনা 26 দিন, কিন্তু আর হয়তো কিছুদিন পূর্বেই আপনার গরুটা বিক্রি করে দিতে হবে। যেরকম 15 থেকে 20 দিন পরে আপনার গরুটা বিক্রি করে দিতে হবে। এই মুহূর্তে যিনারা টেনশনে আছেন, আপনার গরুর স্বাস্থ্য নিয়ে, আপনার গরুর স্বাস্থ্য হচ্ছে না এবং আপনি ইনজেকশন পুশ করতে পারেন না কিংবা ইনজেকশন এই পর্যন্ত গরুকে দিতে পারেন নাই, এখন আপনাদেরকে খুব সহজে কিভাবে গরু দ্রুত মোটা তাজা করা যায় কিংবা গরুর স্বাস্থ্যটা দ্রুত ভালো করা যায়, এই বিষয়ে আপনাদেরকে একটা খুবই কার্যকরী প্রোডাক্ট দেখাবো। এই ওষুধটা যদি আপনারা নিয়মিত এই কয়েকদিন গ্রহণ করান, তাহলে আমি আশা করব ভালো একটা বেনিফিট পাবেন। প্রিয় খামারি ভাইজানেরা, কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে সরাসরি দেখাই ওষুধটা কি, সেই কার্যকারী ওষুধটা কি। এটা স্পেশালি শুধুমাত্র গরু মোটা তাজাকরণ কাজেই ব্যবহার করা হয়। বেশিরভাগ মোটা তাজাকরণ মেডিসিনের ক্ষেত্রে মেডিসিনের গায়ে লেখা থাকে একদম ছোট করে, এই ওষুধটা মাংস বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে, আবার পাশাপাশি লেখা থাকে এই ওষুধটা দুধ বৃদ্ধির ক্ষেত্রেও কাজ করে। কিন্তু আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, এটা 100% একদম স্পেশাল করে তৈরি করা, শুধুমাত্র গরু মোটা তাজাকরণ কাজের জন্যই এই ওষুধটা ব্যবহার করা হয়। প্রিয় ভাইজানেরা, এই ওষুধটা আপনারা হয়তো একদম নতুন দেখতেছেন কিংবা অনেক সচেতন খামারি ভাইজানেরা আছেন যিনারা এর পূর্বে ওষুধটা ব্যবহার করেছেন। ওষুধটার নাম জিএইচ গ্রোথ। এটা অত্যন্ত ভালো কাজ করে। এই ওষুধের গাইডলাইন গুলা কি কি, এই ওষুধের কার্যক্ষমতা গুলা কি কি, এটা যদি আপনাদেরকে এক পলকে বলি তাহলে আপনারা নিজেরাই আকৃষ্ট হবেন। এই ওষুধের গাইডলাইনের মধ্যে লেখা আছে, অল্প সময়ে গবাদি পশু মোটা তাজাকরণ কাজে এই ওষুধটা ব্যবহার করা হয়। গরুর দৈহিক ওজন বৃদ্ধির ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা হয়। এই ওষুধটা দ্রুত শারীরিক বৃদ্ধি এবং বিপাকীয় সমস্যার ক্ষেত্রে ভালো কাজ করে। মাংস উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। মোটা তাজাকরণ গরুর হাড় তৈরি এবং মোটা তাজাকরণ ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ করে। এই ওষুধের যে 4-5টা গাইডলাইন আছে, সম্পূর্ণ গাইডলাইন গরু মোটা তাজাকরণের দিকে ইঙ্গিত করে। খুবই অল্প সময়ে এই ওষুধটার খুবই ভালো রেজাল্ট পেয়েছি বলেই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় ভাইজানেরা, আমি সরাসরি ওষুধ অনলাইনে সেল করি না, এখানে আমার কোনো রকম, এইখানে ডাইরেক্টলি আমার কোনো স্বার্থ নাই, শুধুমাত্র আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দেওয়া, শুধুমাত্র আপনাদেরকে ভালো একটা মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়াই আমার মুখ্য উদ্দেশ্য। প্রিয় খামারি ভাইজানেরা, এই যে জিএস গ্রোথ মেডিসিনটা আছে, এটার দুইটা ভার্সন হয়ে থাকে। পূর্বের যে ভার্সনটা আছে সেই ভার্সনটা এত বেশি কাজ করে না। আমার হাতে যে ভার্সনটা দেখতেছেন, যে গেটআপটা দেখতেছেন, এইটা অত্যন্ত ভালো কাজ করে। এই যে ভার্সনটা আছে, এই যে বোতলটা আছে, এটা অত্যন্ত ভালো কাজ করে। প্রিয় খামারি ভাইজানরা, এই অল্প সময়ে বেশ কয়েকটা মেডিসিন আমি বিক্রি করেছি এবং যাদের কাছে বিক্রি করেছি প্রত্যেকেই ফিডব্যাক দিয়েছে, তাদের এখানে তাদের গরুর স্বাস্থ্যের খুবই উন্নতি ঘটেছে। এই জন্য এই ভিডিওটা প্রদান করা। অনেকেই জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই এই ওষুধটা খাওয়ানোর নিয়ম কি? এই ওষুধটা খাওয়াইতে হবে সকালে 100 মিলি এবং বিকালে 100 মিলি, প্রতিদিন 200 মিলি করে খাওয়াইতে হবে। এখন যদি এটার দাম নিয়ে জিজ্ঞেস করেন এবং এটার প্রাইসটা সম্পর্কে জিজ্ঞেস করেন, এই 1 লিটার একটি বোতলের দাম পড়ে 1270 টাকা, মানে এই বোতলটার এমআরপি 1270 টাকা। যদি আপনারা পাইকারি বড় দোকান থেকে কেনেন সেই ক্ষেত্রে দাম কিছুটা কম নিতে পারে। প্রিয় ভাইজানেরা, দুইটা গুরুত্বপূর্ণ কথা। অল্প সময়ে এই মেডিসিনটা নিঃসন্দেহে ভালো কাজ করে। তবে আপনারা যদি চিন্তা ভাবনা করেন অল্প সময়ে রাতারাতি একদম আকাশ কুসুম পরিবর্তন হয়ে যাবে, বিষয়টা ওরকম না। তবে এইটা আমি আপনাদেরকে আশাবাদী করতে পারি যে এই অল্প সময়ে গরুর স্বাস্থ্যের ভালো একটা পরিবর্তন আপনারা পাবেন। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে যিনাদের গরুর স্বাস্থ্য হচ্ছে না কিংবা যিনাদের গরুর স্বাস্থ্য একেবারে হয় নাই কিংবা যিনারা গরুকে মেডিসিন খাওয়াইছেন কিন্তু গরুর স্বাস্থ্যের কোনো পরিবর্তন হয় নাই, ওনাদের জন্য খুবই ভালো একটা উপকার হবে। প্রিয় খামারি ভাইজানেরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।